কার্বন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে তৈরি হয়েছে কার্বন ডাইঅক্সাইড সিও টু। বিক্রিয়া অনুযায়ী দুই মোল কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করতে কার্বনের প্রয়োজন কতটা? তো আমাদের বিক্রিয়াতে বলেছে কার্বনের সঙ্গে অক্সিজেন যোগ করে আমরা পাচ্ছি কার্বন ডাইঅক্সাইড সিও টু। তো সিও টু এখানে হচ্ছে ওয়ান মোল, ওয়ান মোল রয়েছে, কিছু নেই মানে ওয়ান রয়েছে আর ওয়ান মোল। এখানে আমাদের প্রশ্নের মধ্যে বলেছে দুই মোল, দুই মোল সিও টু তৈরির জন্য কতটা কার্বন দরকার। যেহেতু কার্বন ডাই অক্সাইডের সামনে দুই দিয়েছি, তাহলে বিক্রিয়াটিকে ব্যালেন্স করতে হবে। তাহলে ওদিকে কার্বন দুটি, এদিকে কার্বন হয়ে গেল দুটি, এদিকে অক্সিজেন হচ্ছে চারটি, এদিকে তাহলে আমাদের চারটি করার জন্য আমি দুই দিয়ে দিলাম, দু দুগুণে চার। ওকে, এখন আমরা বলতে পারি যে দুই মোল সিও টু উৎপন্ন করতে কার্বনের প্রয়োজন, কার্বনের প্রয়োজন সামনে দুই রয়েছে দুই দিলাম, কার্বনের আণবিক ভর কত? বারো, তাহলে বারো দুগুণে চব্বিশ গ্রাম। ওকে, আমরা এখানে লিখে দিই ছোট্ট করে, কার্বন এর আণবিক ভর সমান বারো। ওকে, আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে চব্বিশ গ্রাম।